পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, মাত্র আর মাত্র পঁচাশি টাকা। অজস্র কালার, অজস্র ডিজাইন।
নমস্কার দাদা, আজকের ভিডিও অফার কি রয়েছে দাদা?
নমস্কার, এই দেখুন আজকের ভিডিও দেখছেন না, পঁচাশি টাকা ব্র্যান্ডেড ছাপা পেয়েছেন, পঁচাশি টাকা, মাত্র আর মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকা ব্র্যান্ডের ছাপা, সেকেন্ড শাড়ি না তো দাদা এগুলো?
কোনো রকম কিন্তু সেকেন্ড হ্যান্ড আইটেম থাকছে না, মাত্র আর মাত্র পঁচাশি টাকায়। এই দেখুন সুপ্রিয়া এয়ারটেল কোম্পানি থাকছে, সুপ্রিয়া এখানেই শেষ না।
পঁচাশি টাকায় সুপ্রিয়ার এয়ারটেল পঁচাশি টাকায় চলে আসছে।
এই দেখুন জামদানি পেয়ে যাবেন, পুরো রেশম কোয়ালিটি জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় রেশম কোয়ালিটি, অরিজিনাল রেশম কোয়ালিটি।
একশো সত্তর টাকায় জামদানি শাড়ি চলে আসছে, মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ, কোনো কোনো কিন্তু সুয়ার কোয়ালিটি থাকছে না।
আর শাড়ির অফার ছাড়া আর কি কি সুবিধা রয়েছে?
এক আমাদের এখানে সমস্ত রকম কিন্তু অফার পেয়ে যাবেন, ইএমআই বলুন, সিওডি বলুন, তারপরে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, সমস্ত রকম ফ্যাসিলিটি।
সব রকমের থাকছে, ক্যাশ অন ডেলিভারি থেকে ইএমআই সব রকমের ব্যবস্থা রয়েছে।
মেনলি একটা business, হ্যাঁ সব রকম গাইডনেস আমাদের কাছে পেয়ে যাবেন। মেনলি একটা business করতে গেলে যত রকম গাইডলাইন লাগে সমস্ত রকম গাইডলাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আর বেশি দেরি করবেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দেওয়া হবে।
শাড়ির কালেকশন দেখার আগে আগে দাদার সাথে পরিচয় করে নিই। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম আদর্শ সাঁতরা, আমাদের শপ নেম থাকছে nil saree centre, খুবই সুপরিচিত একটা shop Nil saree centre, কম বেশি সবাই জানেন।
Nil saree centre. আচ্ছা,
আর আমাদের সাথে অনেক পুরনো কাস্টমার যুক্ত আছে, আর যারা ভাবছেন নতুন করে যুক্ত হবেন তাদের বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল আপনাকে গাইড করে নেবো।
গাইড করে নেবেন।
হ্যাঁ,
আর শান্তিপুর স্টেশন থেকে আপনাদের শপে আসতে কতক্ষণ সময় লাগছে?
আমাদের শান্তিপুর স্টেশনে নেমে আমি আপনি ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলেই হবে, আমরা টোটালি আপনাকে গাইড করে নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি কতক্ষণ সময় লাগছে এখানে আসতে?
আমাদের এখানে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে।
পাঁচ থেকে দশ মিনিট সময় লাগছে।
হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে।
আচ্ছা, প্রথম কালেকশন কি দেখবো দাদা আমরা?
আজকে কালেকশন শুরু হচ্ছে ছাপা শাড়ি, তাও ব্র্যান্ডেড কোয়ালিটি, কোনো কিন্তু লট আইটেম থাকছে না।
একদম যেটা প্রথমেই দেখতে পেলাম আমরা।
হ্যাঁ, প্রথমেই দেখতে পেয়েছেন, তাও একবার দেখিয়ে দিচ্ছে, দেখুন সুপ্রিয়া সুপ্রিতা এয়ারটেল কোম্পানি থাকছে, মাত্র আর মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকায় ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আগে আপনারা কোনো রকম কিন্তু লটের আইটেম না, না না, একদম পুরো ব্র্যান্ডেড আইটেম।
আচ্ছা, কোনো তো লটের আইটেম থাকছে না না দাদা? কোনো সেকেন্ড হ্যান্ড থাকছে না তো দাদা?
এই দেখুন ব্র্যান্ডেড আইটেম তো আমি দেখিয়ে দিচ্ছি, পুরো এয়ারটেল কোম্পানি থাকছে, একদম পুরো অরিজিনাল স্ট্যাম্প করা থাকবে।
ব্র্যান্ডেড আইটেম থাকছে একদম। হুম, আচ্ছা, মালা রয়েছে
এছাড়াও মালা, এই দেখুন মালার রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনি একবার শপে ভিজিট করবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে যে পিওর কটন এবং ক্যাটালগ ওয়াইজ মাল পেয়ে যাবেন।
দুশো পাঁচ টাকা, আর একদম পিওর কটন রয়েছে না এটা?
এই দেখুন ক্যাটালগ যেরকম, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
আচ্ছা, এরপরে কি দেখছি আমরা?
এছাড়াও দেখুন চোখের বালি, এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো আটাত্তর টাকা, একশো আটাত্তর টাকায় চোখের বালি পেয়ে যাচ্ছেন, পিওর কটন থাকছে।
চোখের বালি একশো আটাত্তর। আচ্ছা, এটা কি কটন রয়েছে নাকি?
এই দেখুন, এই দেখুন অরিজিনাল কোম্পানি স্ট্যাম্প থাকছে। আর সবসময় মাল কিনবেন এই স্ট্যাম্পটা দেখে মাল কিনবেন, এই স্ট্যাম্পটা দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
একদম অরিজিনাল কোম্পানির থাকছে নাকি?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, মিনু শাড়ি
এছাড়াও মিনু, মিনু আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র মাত্র দুশো তিরিশ টাকা। যারা বাল্কে ডিল করবেন তাদের রেট কিন্তু আরো ডিসকাউন্ট থাকছে, প্রত্যেকটা রেট ডিসকাউন্ট থাকছে।
দুশো তিরিশ। আচ্ছা, আর আপনাদের এখানে যদি কাস্টমার না আসতে পারে, ট্রান্সপোর্ট কুরিয়ারের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট কুরিয়ার ব্যবস্থা আছে। এছাড়াও ভিডিও কল ফ্যাসিলিটির মাধ্যমে আপনারা মাল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি তো রয়েছে আপনাদের।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
এছাড়াও মানে ধার বাকিতে business করতে পারবেন nil saree centre থেকে, সেক্ষেত্রে অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন মুগলি বেগম, এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু মুগলি বেগম পেয়ে যাবেন।
মুগলি বেগম। আচ্ছা, দুশো পঁয়তাল্লিশ টাকায় মুগলি বেগম,
হ্যাঁ, এই দেখুন এই ধরনের মামাটি পাবেন, এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো আঠারো টাকা, দুশো আঠারো টাকা।
দুশো আঠেরো টাকা। আচ্ছা,
এই দেখুন রমেশ হোয়াইট, এটা রেট থাকছে মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
এই দেখুন রমেশের বক্স অফিস, এটা রেট থাকছে মাত্র দুশো আঠারো টাকা।
বক্স অফিস দুশো আঠেরো টাকা।
যারা বাল্কে ডিল করবেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আমরা ভিডিওর মধ্যে সরাসরি বলতে পারি না, কেননা অনেক কাস্টমারের প্রবলেম হয়ে যায়, ঠিক আছে।
হুম,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি আপনাকে বলে দেবো কোন মালটা কিরকম রেটে আসতে পারে।
কিরকম রেটে আসতে পারে।
হ্যাঁ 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 একদমই তাই।
আচ্ছা,
এই দেখুন সানবি, এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকায় সানবি পেয়ে যাবেন।
সানবি দুশো পঁচিশ টাকা। হুম,
এই দেখুন মিনু, মিনু এটা রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মিনু শাড়ি।
মিনু শাড়ি তিনশো আশি টাকা মিনু শাড়ি। আচ্ছা,
মিনু অনেক রকম ব্র্যান্ড আছে, প্রচুর রকম ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম,
এই দেখুন এছাড়াও রাশি, হ্যাঁ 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 সমস্ত রকম সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন।
এটাও মিনু রয়েছে না? এদিকে সব দেখতে পাচ্ছি মিনু, অনু, বন্দনা সবই শাড়ি রয়েছে।
এই দেখুন রাশি, এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো আঠারো টাকা, একশো আঠারো টাকা ক্যাটলগ ওয়াইজ মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, রাশি একশো আঠেরো টাকায় রাশি শাড়ি। আচ্ছা, বারো হাত আসে নাকি এটা?
একদম বারো হাত, পাক্কা বারো হাত থাকবে, ক্যাটলগ যেরকম আছে সেম টু সেম পেয়ে যাবেন ক্যাটলগ ওয়াইজ।
পাক্কা বারো হাত আসছে। আচ্ছা,
এই দেখুন বন্দনা, বন্দনা ধামাকায়, এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা বন্দনা।
একশো পঁচানব্বই।
আর আমাদের কাছে এখানে বন্দনা বলুন, বন্দনা যাবতীয় রাজাবাবু বলুন, সুলতান বলুন, ধামাকা, সমস্ত রকম ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আর সবই তো পাইকারি দাম না?
হ্যাঁ সমস্ত কিছু পাইকারি দাম। এই দেখুন
হুম, বিষ্ণুপ্রিয়া রয়েছে,
বিষ্ণুপ্রিয়া, এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, হ্যাঁ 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 দুশো পাঁচ টাকা।
একদম বিষ্ণুপ্রিয়ার কুসুম দোলা দেখতে পাচ্ছি দুশো পাঁচ টাকায় চলে আসছে। আর বেলে বেল প্রাইস তো দাদা এর থেকে সস্তায় চলে আসবে না?
হ্যাঁ বেল এর থেকেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে আপনি আমাদের রেটে আপনি আপনার এলাকায় হোলসেল করতে পারবেন, এইটুকু চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
আচ্ছা আচ্ছা, যেই রেটটা দিচ্ছেন দুশো পাঁচ টাকা, সেই রেটে উনি ওনার জায়গায় গিয়ে মাল বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 একদমই একদমই তাই।
আচ্ছা আচ্ছা, এতটা ডিসকাউন্ট চলে আসবে তার মানে।
এই দেখুন একদমই তাই। এই দেখুন সোনা অনলাইন, এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা কিন্তু সোনা অনলাইন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, সোনা অনলাইন একশো আটানব্বই টাকা। আর যা দেখছি সব পাইকারি দাম না?
হ্যাঁ যা দেখছেন পুরোটা কিন্তু হোলসেল রেট থাকছে, কোনো রকম কিন্তু এক দু পিসের রেট থাকছে না।
হুম,
আপনি আপনার যদি প্রবলেম হয় আপনি ভিডিও চালিয়ে কিন্তু মাল নিতে পারবেন।
আচ্ছা, মালা।
এই দেখুন মালা, এরকম বক্স আইটেম থাকছে।
আচ্ছা, মালার একদম বক্স, একদম ক্যাটলগ আইটেম দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ একদম একদমই। এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা কিন্তু মালা পেয়ে যাবেন।
দুশো পঁচাত্তর মালা শাড়ি।
মালা, মিনু, বন্দনা সমস্ত রকম ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এরকম এই মলমলের মধ্যে থাকছে, মলমলে আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকায় কিন্তু আমাদের কাছে মলমল পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন মোমবাটি, খুবই পপুলার একটা আইটেম, এটা আপনি হাতে না ধরলে কখনো ফিল করতে পারবেন না কতটা সফট কোয়ালিটি আছে, ঠিক আছে।
মোমবাতি
এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
একদম সফটের মধ্যে দুশো পঁয়তাল্লিশ টাকা।
এই দেখুন বারো হাত শাড়ি আপনি পকেটে নিয়ে চলে যেতে পারবেন, এতটাই সফট কোয়ালিটি থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এতটাই সফট থাকছে।
হ্যাঁ এই দেখুন আজকে আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আর হ্যান্ডলুম মানেই কিন্তু থাকছে, হ্যান্ডলুম মানেই কিন্তু থাকছে বিপি, বিপি মানে ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশ টাকায় হ্যান্ডলুম বিপি।
এই দেখুন এটা, এই হ্যান্ডলুমটা পাতা প্রিন্ট, এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা।
হুম, কালার রঙের তো গ্যারান্টি থাকছে নাকি?
হ্যাঁ কালার তো প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকছে। এছাড়াও আপনার যদি কোনো মাল বিক্রি করতে প্রবলেম হয়, দেখা গেলো আপনি কুড়ি পিস মাল নিয়েছেন, কুড়ি পিসের মধ্যে আপনার কিছু মাল বিক্রি হয়েছে, কিছু মাল আটকে আছে, সেই মালটা আপনি নিয়ে আসবেন, তার পরিবর্তে এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
হুম, অন্য মাল নিয়ে যাচ্ছে।
মানে সমস্ত রকম ফ্যাসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
তাছাড়া তো স্ক্রিনের নাম্বার শোই করছে, একদম হোয়াটসঅ্যাপ করলে আপনারা গাইড করে নিতে পারবেন কোন মালের কি বৃত্তান্ত রয়েছে একদম।
হ্যাঁ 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 একদমই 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 তাই।
হুম,
এই দেখুন এটা থাকছে সিলভার খাদি, একদম খাদি আইটেম, ঠিক আছে।
সিলভার খাদি। আচ্ছা,
গরমকালে খুবই একটা পপুলার আইটেম থাকছে।
সিলভার গোল্ডেনের একদম একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ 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 এটা রেট থাকছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ
তবে এটা ভাববেন না যে দাম কম বলে কোয়ালিটি কমা থাকছে, ঠিক আছে? প্রত্যেক হ্যাঁ একদম ফুল গ্যারান্টি থাকছে, মানে প্রত্যেকটা মালে আপনি গ্যারান্টি পেয়ে যাবেন।
আর কালারও তো উঠছে না না কম দাম বলে। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে দাদা বন্ধনার আর একটা বক্স দেখতে পাচ্ছি দাদা, এটার কিরকম প্রাইস আসছে বন্ধনার?
হ্যাঁ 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 এটা রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা বন্দনা সোনার রূপা থাকছে, একদমই একদমই তাই।
তিনশো আশি টাকা, একদম তাঁত ছাপার মতন একটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মালে অজস্র কালার, অজস্র ডিজাইন। আপনাকে আপনাদের তো ছাপা শাড়ি দেখালাম, কিছু জামদানি হ্যান্ডলুম দেখালাম, এবার দেখাবো আপনাদের তাঁত, তাঁত জামদানি সমস্ত রকম কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
তাঁত শাড়ি।
মেনলি একটা ভিডিওতে সমস্ত রকম কালেকশন তো কভার করা সম্ভব নয়, যতটা পারছি ততটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার তাঁত শাড়ি।
এই দেখুন এরকম তাঁত, তাঁতের আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা কিন্তু তাঁত পেয়ে যাবেন।
হুম, পঁচানব্বই টাকা তাঁত শাড়ি,
আর আর এইটা রেট থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা অল বডি তাঁত পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ।
এই দেখুন জামদানি আমকলকা, খুবই পপুলার একটা আইটেম, কম বেশি সবাই জানেন।
হুম,
এটা এটা রেট থাকছে মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকায় কিন্তু আমকলকা পেয়ে যাবেন।
দুশো পাঁচ টাকা,
আর প্রত্যেকটা মাল থাকছে পুরো রেশম কোয়ালিটি মাল থাকছে, প্রত্যেকটা রেশম কোয়ালিটি মাল পেয়ে যাবেন এবং অল ওভার। এই দেখুন এটা থাকছে বডি পোর্শন।
একদম অল ওভার থাকছে। হুম,
আর এইসব এইসব মালে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল থাকছে একদম।
মেনলি এটা তিনটে ডিজাইন হয়, তিন রকম ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন তসর, তসর এটা রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় কিন্তু আমাদের কাছে তসর পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি তসর রয়েছে নাকি? হুম, তিনশো আশি টাকা তসর। হুম,
আর যেটা বলছি সেটা কিন্তু সমস্ত রকম হোলসেল প্রাইস বলা থাকছে, কোনো কিন্তু দু এক পিসের প্রাইস বলা হচ্ছে না, ঠিক আছে?
এক পিস দু পিসের প্রাইস বলা হচ্ছে না, যা হচ্ছে একদম হোলসেল।
না না না, একদম একদমই হোলসেল,
তার মানে পাইকারি দামে নিতে গেলে তো পাঁচ দশ পিস তো নিতেই হবে মিনিমাম।
একদমই একদমই তাই। এই দেখুন এটা রেট থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় তসর পেয়ে যাবেন।
হুম, তিনশো আশি টাকা তসর, তিনশো আশি টাকা চলে আসছে, ভাবা যায় এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, এই দেখুন পম পম, খুবই পপুলার একটা আইটেম।
পম পম। আচ্ছা, জামদানির মধ্যে পম পম ডিজাইন নাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদমই তাই।
হুম,
এটা রেট থাকছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
এটা থাকছে আঁচল, আর এটা থাকছে body portion, Body portion.
হুম, body.
আর প্রত্যেকটা মালে অজস্র কালার পাবেন, অজস্র ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন কালার, কালার দেখুন, প্রত্যেকটা মালে ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
হুম, কালার ডিজাইন চলে আসছে, মোটামুটি কুড়ি বাইশটা কালার চলেই আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে কিছু সফটের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি।
সব জামদানি।
এই দেখুন হাজার গুটি, আমাদের এখানে সব জামদানি শুরু হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা কিন্তু আমাদের সব জামদানি শুরু হচ্ছে।
আচ্ছা, সব শাড়ি কত থেকে শুরু হচ্ছে সব জামদানি আপনাদের? একশো পঁচানব্বই টাকা।
এই দেখুন হাজার গুটি, এটা রেট থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
হুম, হাজার গুটি দুশো চল্লিশ টাকা।
এই দেখুন যেটা বললাম একশো পঁচানব্বই টাকা, যেটা সব জামদানি পুরো অল ওভার থাকছে, কোনো রকম কিন্তু গ্যাপ থাকছে না, অল ওভার থাকছে।
আচ্ছা, একদম অল ওভার একশো পঁচানব্বই টাকা।
এই দেখুন মাত্র একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, একটু দাদা খুলে দেখিয়ে দেন তো অল ওভারটা।
এই দেখুন, এই দেখুন বডি একদম অল ওভার, একদম অল ওভার।
একদম অল ওভার দেখতে পাচ্ছি, একদম একশো পঁচানব্বই টাকায় শাড়িটা।
এটা থাকছে বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, একদম অল ওভার থাকছে।
আচ্ছা, আঁচল পোর্শন রয়েছে, খুব সুন্দর।
প্রত্যেকটা মালে অজস্র কালার পাবেন, অজস্র ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এছাড়াও মিঠাই, মিঠাই জামদানি, এটা রেট থাকছে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা মিঠাই জামদানি।
হুম, মিঠাই জামদানি চারশো কুড়ি টাকা। আর বাংলাদেশি বুটটা শাড়িটা একটু দাদা দেখবো, বাংলাদেশি বুটটা,
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি। এই দেখুন এটা রেট থাকছে মাত্র দুশো নব্বই টাকা। আপনারা কত টাকায় কিনেছেন? সাড়ে তিনশো, তিনশো, চারশো টাকায় কেউ কেউ কিনেছেন। এটা রেট থাকছে এখন দুশো নব্বই টাকায় কিন্তু হ্যাঁ একদম অরিজিনাল বাংলাদেশি।
অরিজিনাল বাংলাদেশি বুটটা থাকছে নাকি?
আচ্ছা, এবার দেখবো আমরা জামদানি নাকি?
হ্যাঁ হ্যাঁ জামদানি কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডায়মন্ড ঢাকায়, ডায়মন্ড ঢাকায় এটা রেট থাকছে মাত্র দুশো আশি টাকা।
ডায়মন্ড ঢাকায়
দুশো আশি টাকায় কিন্তু ডায়মন্ড পেয়ে যাবেন।
দুশো আশি টাকা,
এই দেখুন প্রত্যেকটা মাল কিন্তু অল ওভার থাকছে, প্রত্যেকটা মাল একদম অল ওভার থাকছে, এক ইঞ্চিও গ্যাপ পাবেন না।
একদম অল ওভারের মধ্যে
এই ধরনের ডায়মন্ড সফট পেয়ে যাবেন। ডায়মন্ড আমাদের কাছে হার্ডের মধ্যেও পাবেন এবং সফটের মধ্যেও পেয়ে যাবেন।
সফটের। হুম,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকা কিন্তু ডায়মন্ড ডায়মন্ড পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা,
এই দেখুন করাত, এটা রেট থাকছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
আর প্রত্যেকটা মাল কিন্তু অল ওভার পেয়ে যাবেন, প্রত্যেকটা মাল অল ওভার থাকছে। এই দেখুন দুশো দশ টাকা এটা রেট থাকছে।
হ্যাঁ, আচ্ছা, আঁচলটা দেখি এটার।
এই দেখুন এটা বডিতে পোর্শন আর এটা থাকছে আঁচল পোর্শন, মাত্র আর মাত্র দুশো দশ টাকা।
হুম, আচ্ছা,
আর যেটা বলছি সেটা সমস্ত বলছি হোলসেল প্রাইস, কোনো রকম এক দু পিসের প্রাইস কিন্তু আমরা বলছি না।
হুম,
এই দেখুন স্ট্রাইক খাদি, এটা রেট থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকায় কিন্তু স্ট্রাইক হ্যান্ডলুম পেয়ে যাবেন, একদম খাদি আইটেম থাকছে, একদম সফট।
দুশো চল্লিশ টাকা। হুম, সফটের মধ্যে বেগমপুর
হ্যাঁ বেগমপুরি, বেগমপুরি রেট থাকছে মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকায় বেগমপুরি পেয়ে যাবেন একদমই দুশো সত্তর টাকা, মাত্র মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকায় বেগমপুরি। হুম,
এছাড়াও দেখুন খাদি একটা আইটেম, এই দেখুন এটা এটা রেট থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকায় কিন্তু এরকম আইটেম পেয়ে যাবেন। এই দেখুন করাত, এই করাতের রেট থাকছে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকায়, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকায় করাত।
করাতের মধ্যে।
এই দেখুন প্রত্যেকটা কিন্তু অল ওভার থাকছে, প্রত্যেকটা অল ওভার পেয়ে যাবেন এবং অজস্র কালার পাবেন প্রত্যেকটা মাল। এ ধরনের পমপম বালুচুরির মধ্যে পেয়ে যাবেন, পুরোটা কিন্তু ঢাকায় আইটেম থাকছে।
হুম,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকা, তিন একদমই।
আঁচলটা দেখবো।
এই দেখুন এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন, এটা বডি পোর্শনের মধ্যে থাকছে।
হুম হুম,
এটা রেট থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকা কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন একদমই সস্তায়।
তিনশো তিরিশ টাকা, একদমই সস্তায় চলে আসছে,
আর সামনে যেহেতু চৈত্র সেল, চৈত্র সেলের জন্য প্রত্যেকটা মালে কিন্তু একদমই চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদমই তাই।
চিপ প্রাইসের মধ্যে চলে আসবে।
এটা রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকা কিন্তু এই ধরনের কপার আইটেম পেয়ে যাবেন।
চারশো আশি। আঁচলটা দেখি, আঁচলটা।
এই দেখুন এটা থাকছে আঁচল পোর্শন, একদম কপারের মধ্যে কাজ করা থাকছে, প্রত্যেকটা মালে কপারের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম,
এই দেখুন একটা হ্যান্ডলুমের মধ্যে, এটা রেট থাকছে মাত্র আর মাত্র তিনশো আশি টাকা। আর হ্যান্ডলুম মানে কিন্তু বিপি, হ্যান্ডলুম মানেই প্রত্যেকটা মালে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
তিনশো আশি। বিপি ব্লাউজ পিস থাকছেই,
এটা বডি পোর্শন, এটা আঁচল পোর্শন থাকছে।
আঁচল পোর্শন।
হ্যাঁ, তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। মেনলি একটা ভিডিওতে সমস্ত কালেকশন কভার করা সম্ভব না। আপনারা একটাই কথা হলো, আপনি শপে ভিজিট করুন। শপে ভিজিট করলে আপনাকে সমস্ত রকম কালেকশন দেখিয়ে দেওয়া হবে। মেনলি আমাদের এখানে একটা business করতে গেলে যত রকম আইটেম লাগে সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস থাকছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর অরবিন্দপল্লী। আপনি শান্তিপুরে এসে ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাকে টোটালি গাইড করে নেওয়া হবে। তো নমস্কার, এখানেই শেষ করছি।